অসাধারণ খেলা, দেখা যাক, চমৎকার একটি খেলা। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ অসাধারণ, লাফ দিয়ে আসতে হবে। দেখা যাক, আস্তে আস্তে, ভেরি গুড। অসাধারণ চমৎকার খেলা। পানি খাওয়ার চ্যালেঞ্জ। হ্যাঁ, পানি খাইতে হবে, নিচের গ্লাসের পানি খাইতে হবে। অসাধারণ খেলা। হ্যাঁ, গ্লাস রাখতে হবে জায়গায়। দাদা, হ্যাঁ গ্লাস জায়গায় রাখতে হবে। দেখে দেখি, দেখা যাক, আস্তে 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 আস্তে। রেডি। চমৎকার একটি খেলা, দেখা যাক কে আগে বলে নিতে পারে। বর্ডার ক্রস করতে হবে,
বাদা দাদা লা খালি খালি ভিডিও মান
বর্ডার ক্রস করতে হবে। আহ, একজনের পরে গেল। দেখা যাক, অপরজন বর্ডার ক্রস করতে হবে।
তুই কি তালা লাই তুই নিছো দেখো নি উইন নিবা।
Very good. হ্যাঁ, সোজা হতে হবে, আস্তে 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 আস্তে।
একটি, দুটি, সেম কালার বল,
দেখা যাক, আস্তে আস্তে।
নেট।
চমৎকার একটি খেলা। বেলুন জারিতে আনার চ্যালেঞ্জ। দাদা মুস্তাকিম বিল্লাহ, বেলুন জারিতে আস্তে আস্তে। ইয়া মুস্তাকিম বিল্লাহ, অসাধারণ খেলা। দাদা, হ্যাঁ, সময়ের মধ্যে সবগুলা বল জারিতে আনতে হবে। দুইটি, তিনটি, চারটি, পাঁচটি নিতে হবে, ছয়টি। অসাধারণ খেলা। খুন্তি দিয়ে বল আনতে হবে। দাদা, খুন্তি দিয়ে বল আনার চ্যালেঞ্জ। হ্যাঁ, একটি। দাদা, খুন্তি দিয়ে কতটা বল আনতে পারে সময়ের মধ্যে? দুইটি ভাবে নেই কিরে।
ওই তো নাই।
হ্যাঁ, দেখি দে। দাদা, তিনটি। সময় শেষ।